আরদের বীর জওয়ানরা তাদেরকে সরবাণা করে দিয়েছে মাসুন দজাহারে আমিলি 14 কি 10 জানি না বিকেল 4:00 এর সময় জানাজার নামাজ হবে দাউল পরনো মাইক বল মোদি है तो मुमकिन है मोदी কথা দিয়েছিলেন কথা রেখেছেন আমরা অত্যন্ত আনন্দিত গর্বিত আর কি আর সিঁদুর নামটা যে দিল আপনি যে নামটা আর কি আপনি তো দেখেছেন আমি তো বিচার অধিকারী স্ত্রীর আর্তরনাদের সাক্ষী বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হনিমুন করতে গেছিলেন কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গিয়েছিলেন যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে তাদের সহধর্মী বা নারী সদস্যার সামনে বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে তাদের গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে বর্বরোচিত গুণ রকম আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে আমি উনিশশো সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে ঘুরিয়ে আমি কখনো দেখিনি এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখদাঙ্গায় অর্বরোচিতভাবে আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা ঘুরেছে ভারতীয় জওয়ানরা রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মুদি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে